দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ, State Bank গ্রাহকদের জন্য আনলো নতুন দুর্দান্ত স্কিম। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য কি নতুন স্কিম আনলো, চলুন আজকের এই প্রতিবেদনে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো ভারতের বৃহত্তম ব্যাংক। গ্রাহক সংখ্যার নিরিখে সমস্ত ব্যাংকগুলো থেকে অনেকটাই এগিয়ে এসবিআই। State Bank নিয়ে এসেছে এমন এক নতুন স্কিম যার মাধ্যমে ভীষণভাবে উপকৃত হবে ব্যাংকের উপভোক্তারা। এবার গ্রাহকদের নতুন সুবিধা দেওয়া হবে ব্যাংকের তরফে। এর মাধ্যমে আগে থেকে যারা এই ব্যাংকের গ্রাহক তারাও সুবিধা পাবে, আবার যারা নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট করতে চাইছে তারাও সুবিধা পাবে। গ্রাহকদের কাছে বিভিন্ন পরিষেবা এবং সুযোগ সুবিধা পৌঁছে দিতে নতুন উদ্যোগ নিয়েছে State Bank of India. State Bank of India গ্রাহকদের জন্য নতুন কি কি সুযোগ সুবিধা নিয়ে এসেছে, কবে থেকে সুযোগ সুবিধাগুলো ব্যাংকের গ্রাহকরা পেতে শুরু করবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বিভিন্ন সময় নানা রকম সুযোগ সুবিধা তাদের গ্রাহকদের জন্য নিয়ে আসে। জানা যাচ্ছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য নতুন ধরনের এক পরিষেবা নিয়ে এসেছে। এই পরিষেবাটি হচ্ছে বেসিক সেভিংস অ্যাকাউন্ট। সমস্ত ভারতীয়রাই স্টেট ব্যাংকের এই নতুন অ্যাকাউন্টের সুবিধা নিতে পারবে। এই অ্যাকাউন্ট খুললে গ্রাহকরা 5টি এমন সুবিধা পাবে যা অন্যান্য অ্যাকাউন্টের ক্ষেত্রে পাওয়া যায় না। কি নতুন সুবিধা দিচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া? সবার প্রথমে বলা হয়েছে, অনেক সময় গ্রাহকদের সরকার থেকে বিভিন্ন রকম আমানত দেওয়া হয়। গ্রাহক যদি স্টেট ব্যাংকের এই অ্যাকাউন্ট খোলে তাহলে এরকম আমানত সম্পূর্ণ বিনামূল্যে তারা পাবে। 2 নম্বরে বলা হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টে বাধ্যতামূলকভাবে ন্যূনতম ব্যালেন্স রাখার প্রয়োজন নেই। ন্যূনতম ব্যালেন্স না রাখলেও কখনোই অতিরিক্ত টাকা কাটবে না। 3 নম্বরে বলা হয়েছে, এই ধরনের অ্যাকাউন্ট খুললে উপভোক্তারা সম্পূর্ণ বিনামূল্যে এটিএম পরিষেবা পাবে। অন্যান্য অ্যাকাউন্টের ক্ষেত্রে যেখানে এটিএম পরিষেবার জন্য ব্যাংকের পক্ষ থেকে টাকা কাটা হয়, এই অ্যাকাউন্টের ক্ষেত্রে সেই টাকা লাগবে না। 4 নম্বরে বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার ক্ষেত্রে উপভোক্তাদের একটি টাকা দিতে হয়, এই অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটা লাগবে না। 5 নম্বরে বলা হয়েছে, বিভিন্ন রকম ইলেকট্রনিক্স পেমেন্ট যেমন এনইএফটি, আরটিজিএস এর মাধ্যমে টাকা লেনদেন করলে কোনো রকম অতিরিক্ত চার্জ দিতে হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি বেসিক সেভিংস অ্যাকাউন্ট খোলেন তাহলে এই 5টি সুবিধা আপনারা পেতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, State Bank গ্রাহকদের জন্য কি নতুন স্কিম আনলো। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং এসবিআই মিউচুয়াল ফান্ড যৌথভাবে জননিয়োগ এসআইপি নামে একটি নতুন বিনিয়োগ পরিকল্পনা চালু করেছে।
এই পরিকল্পনাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে তারা অল্প পরিমাণ টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারে। মাত্র 250 টাকা থেকে শুরু এই পরিকল্পনাটি দেশের বৃহত্তর জনগণকে বিনিয়োগের সুযোগ করে দেবে। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে 500 টাকা বা তার বেশি বিনিয়োগ করতে হয়, কিন্তু জননিয়োগ এসআইপিতে অনেক কম টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যাবে। জননিয়োগ এসআইপির প্রধান সুবিধা হলো এর কম খরচ। বিনিয়োগকারীদের দৈনিক, সাপ্তাহিক, মাসিক ভিত্তিতে 250 টাকা থেকে শুরু করে তাদের সুবিধা মতো জননিয়োগ এসআইপিতে বিনিয়োগ করতে পারবেন। জননিয়োগ এসআইপি পরিকল্পনাটি ডিজিটাল প্ল্যাটফর্ম এসবিআই ইয়োনো অ্যাপের পাশাপাশি পেটিএম, গ্রো, জিরোধার মতো অ্যাপে পাওয়া যাবে। এর ফলে বিনিয়োগকারীরা তাদের নিজেদের সুবিধা মতো যে কোনো সময় যে কোনো স্থান থেকে বিনিয়োগ করতে পারবেন।